ফুড সাপ্লিমেন্ট কেন খাবো? ফুড সাপ্লিমেন্ট খেলে যদি সাইড এফেক্ট হয়? তাছাড়া ফুড সাপ্লিমেন্ট কেন খেতে যাব যেখানে আমরা নেচার থেকে খাবার পাই? কিন্তু কখনো ভেবে দেখেছেন কি আমরা প্রকৃতি থেকে যে খাবারগুলো পাই সেই খাবারের মধ্যে কত প্রিজারভেটিভ কালার থাকে বা ইঞ্জেকশন পুশ করা হচ্ছে এবং পেস্টিসাইড আছে, সেগুলো থেকে কি আমাদের শরীর এফেক্ট হয় না বা সেগুলোর কি সাইড এফেক্ট নেই? অবশ্যই সাইড এফেক্ট আছে। কিন্তু যেখানে আমাদের প্রকৃতি থেকে পাওয়া উপাদানগুলোকে কাজে লাগিয়ে বিজ্ঞানসম্মত পদ্ধতিতে ফুড সাপ্লিমেন্ট তৈরি করা হচ্ছে, সেটা কেন আমাদের শরীরের জন্য খারাপ হবে? এবং যে সাপ্লিমেন্টগুলো আমি বা আপনি বা আপনার পরিচিত কোনো ডক্টর বা আপনার পাশের কোনো কারখানায় তৈরি হচ্ছে না, এই সাপ্লিমেন্টের পিছনে অনেক ডক্টর, অনেক সায়েন্টিস্ট, অনেক পিএইচডি হোল্ডার এবং অনেক এক্সপার্ট মানুষরা আছেন যারা এগুলো নিয়ে রিসার্চ করছেন এবং আমাদের রিকোয়ারমেন্টটা ফুলফিল করছেন। অসংখ্য কোম্পানি আছে যারা ফুড সাপ্লিমেন্ট বানায়, কিন্তু তার মধ্যে আমরা ওয়ার্ল্ডের বেস্ট বা ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান কোম্পানির ফুড সাপ্লিমেন্ট কীভাবে পাবো বা সেটা কীভাবে আমাদের বডিতে কাজ করে সেটা জানার জন্য নিচে দেওয়া নাম্বারে কল করুন।